টানা বাহাত্তর ঘন্টায়।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা বাংলা খবর। চব্বিশ ঘন্টা বাংলা খবরে আপনাদের স্বাগতম। আজকের আবহাওয়ার খবর, বাংলার আকাশে দুর্যোগের মেঘ, সপ্তাহ ভোর ঝড় বৃষ্টি আশঙ্কা জানালো আবহাওয়া দপ্তর। তো কোথায় কোথায় ঝড় বৃষ্টির আশঙ্কা কী জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং ভালো লাগলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন এমনই লেটেস্ট ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো আজকেও ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা, উত্তরবঙ্গের অতি ভারী বৃষ্টি ও কালবৈশাখীর পরিস্থিতি। তবে দক্ষিণবঙ্গে ঝড় বৃষ্টির দাপট কম থাকবে। বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে শুক্রবার পর্যন্ত। দক্ষিণবঙ্গের সাত জেলায় ঝড় বৃষ্টির সম্ভাবনা বেশি। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে শুক্রবার পর্যন্ত। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি কলকাতা সহ সব জেলাতেই। ঝড় বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, মুর্শিদাবাদ, নদিয়া জেলাতেও তিরিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বাতাসের সম্ভাবনা। বুধবার এবং বৃহস্পতিবার কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই ঝড় বৃষ্টির সম্ভাবনা। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সঙ্গে তিরিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগ দমকা হাওয়া বইবে। দক্ষিণবঙ্গের এই সপ্তাহ জুড়েই ঝড় বৃষ্টির আশঙ্কা। গরম ও অস্বস্তিকর আবহাওয়া কলকাতা সহ দক্ষিণবঙ্গে। আগামী শুক্রবার পর্যন্ত ঝড় বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে। তাপমাত্রা বড়সড় পরিবর্তন নেই রবিবার পর্যন্ত। উত্তরবঙ্গের আজ অতি ভারী বৃষ্টির সতর্কতা। সব জেলাতেই ঝড় বৃষ্টি আবহাওয়া। উপরে ছয় জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা বেশি। শুক্রবার পর্যন্ত ঝড় বৃষ্টি বিক্ষিপ্তভাবে সব জেলাতেই। তো প্রিয় দর্শক, উত্তরবঙ্গের অতি ভারী বৃষ্টির সতর্কতা থাকবে দার্জিলিং ও জলপাইগুড়ি জেলাতে দুশো মিলিমিটার পর্যন্ত বৃষ্টির আশঙ্কা, এমনটাই জানালো আবহাওয়া দপ্তর। কালবৈশাখীর মতো পরিস্থিতি থাকবে মালদা ও উত্তর দক্ষিণ দিনাজপুর এবং দার্জিলিং জেলাতেও। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে ষাট থেকে সত্তর কিলোমিটার গতিবেগ, তীব্র ঝড়ের সঙ্গে সতর্কতা দার্জিলিং থেকে মালদা সব জেলাতে ঝড় বৃষ্টির সম্ভাবনা। ভারী বৃষ্টি দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কোচবিহার ও উত্তর দিনাজপুর জেলাতে। আগামী বুধবার পর্যন্ত ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে দার্জিলিং থেকে মালদা, উত্তরবঙ্গের আট জেলায়। তবে ভারী বৃষ্টির সম্ভাবনা বিক্ষিপ্তভাবে থাকবে কোচবিহার এবং উত্তর দিনাজপুর জেলাতে। আগামী শুক্রবার পর্যন্ত বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা ও হালকা ঝোড়ো হাওয়া চলবে উত্তরবঙ্গের সব জেলাতে।